কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজে তৃতীয় বর্ষের ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার। কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেল থেকে এক তৃতীয় বর্ষের ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃত ছাত্রীর নাম অন্বেষা ঘোষ। তিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন। সূত্রের খবর, বৃহস্পতিবার গভীর রাতে প্রায় 1:30 থেকে 2টো নাগাদ হোস্টেলের অন্যান্য ছাত্রী তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে তাকে নামিয়ে দ্রুত একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে রেফার করা হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় হোস্টেল ও কলেজ ক্যাম্পাসে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলেই অনুমান করা হচ্ছে, তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। উল্লেখ্য, পড়াশোনার চাপ, মানসিক অবসাদ অথবা অন্য কোনো ব্যক্তিগত কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। এদিকে সহপাঠী ও কলেজ কর্তৃপক্ষ অন্বেষার অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন।
কি হয়েছিল দাদা, ও তো রাত্রি 1টার দিকে মেয়েরা ওর যে রুমে থাকতে চেয়েছিল, হঠাৎ করে বন্ধুদের রুমে গিয়েছিল আর কি। তারপর যে বন্ধুকে বলছে যে আমি তোমার রুমেই থাকবো। পরে সে ফোন করলো যে 1টা বাজছে, ও আসছে না, ও ফোন করে দেখছে। পরে ফোন করার পর ও ফোন তুলছিল না। ফোন না তোলাতেই মেয়েটা এসে দরজা নক করছিল। পরে দরজা নক করে দেখে দরজাও খুলছে না, ফোনও তুলছে না। পরে আর কি ও আবার বন্ধুদেরকে ডাকলো যে অন্বেষার এরকম ঘরে দরজা দিয়েছে, ফোন তুলছে না, ব্যাপার কি? পরে আমরা তো নিচে থাকি, ওয়ার্ডেন আমাকে ডাকতে আসলো। আমি পরে গেলাম, গিয়ে দেখি যে একেই দরজা খুলছে না। পরে মেয়েরা দরজা মানে পা দিয়ে দরজাটাকে লক খুলে দিল। খোলার পর এখন খোলার দরজা খুলেই তো আমরা দেখছি যে ও ঝুলে আছে।
পরে আপনারা কি করলেন?
পরে আমরা এখন আমি তো তবু ওই করে নাই, মেয়েরা বললো যে ম্যাম আমরা নামাই, বাঁচানোর তো আমরা চেষ্টা করব যে না যদি বেঁচে থাকে হসপিটালে নিয়ে যাই। পরে মেয়েরা সহকারে ওকে নিচে নিয়ে আসলাম, বা মানে হসপিটালে নিয়ে যাব। একটু তখন গা গরম ছিল। পরে অ্যাম্বুলেন্স ডাকা হলো, অ্যাম্বুলেন্স এসে হসপিটালে গেলাম। হসপিটালে বলে প্রথমে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, নার্সিংহোমে অ্যালাউ করেনি। পরে এমজেএনে নিয়ে যাওয়া হয়েছিল। পরে এমজেএন থেকে ওখানে কিছুক্ষণ পর বলছে যে না, বেঁচে নেই।
বললাম, ঘটনার পর পুলিশ এসেছিল?
না, আসেনি।
ওর বাড়ি কোথায়?
দুর্গাপুর।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ওয়ার্ডেন দায়িত্বে আছি।
কি নাম আপনার?
সবিতা মণ্ডল।